Hello guys, welcome back to my channel. আমি শ্রেয়া, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি যাচ্ছি একটা পার্সেল আনতে, আর তার ভেতরে কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো, অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম, তো পার্সেল চলে এসেছে। এই দেখো, তো পার্সেলটা নিয়ে ফিরেছি। চলো দেখার বিষয় যে কি আছে জিনিসটা এর ভেতরে। চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. আমি শ্রেয়া, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটা নতুন জিনিস নিয়ে খুব মানে আমি খুব খুশি ভিডিওটা করতে পারছি। আর কেন করছি, কী নিয়ে ভিডিওটা তোমরা পুরোটা দেখতে হবে। চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমি দেখাচ্ছি, দেখো তোমরা ভিডিওটা, দাঁড়াও। এই দেখো পার্সেলটা, যেটা তোমাদের জন্য ওয়েট করাচ্ছিলাম। তো চলো দেখা যাক এই পার্সেলের মধ্যে কি আছে। চলো আমি পার্সেলটা খুলছি, তোমরা গেস করো যে কী থাকতে পারে। অ্যামাজন থেকে অর্ডার করেছি, দেখো এই যে অ্যামাজন লেখাই আছে। দাঁড়াও পার্সেলটা খুলি। দেখো পার্সেলটা খুলছি। বাবা, কারেন্টটাও চলে গেছে, প্রচণ্ড গরম হচ্ছে। এই দেখো কি আছে। এই দেখো আমার সব জিনিস চলে এসেছে। এই দেখো এর মধ্যে কি আছে তোমরা কেউ বুঝতে পারছো না, কোনো সাজের জিনিস ভাবছো, কিন্তু সাজের জিনিস না, দেখতে হবে কি আছে। তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি বলো তো, এই দেখো আমার ফোন Realme Narzo 70 Pro চলে এসেছে আমার কাছে। তো আমি আজ খুব খুব খুশি। চলো ভিডিওটা আমি খুলে দেখাচ্ছি ফোনটা। এই প্রথম একটা জীবনে নতুন ফোন হলো। অবশ্যই এটা আমার জামাইবাবু গিফট করছে, মানে কিছুটা টাকা আমি দিচ্ছি, বাকি টাকাটা জামাইবাবু দিয়ে দেবে। তো ফোনটা কেমন কি তোমরা অবশ্যই বলবে, আর এর দাম কত আমি সেটাও তোমাদেরকে বলে দেবো। খুলতে পারছি না, এই দেখো। তো এই দেখো ফোনটা খুলছি।
তো এর মধ্যে কিছু একটা আছে। এ দেখো আমার ফোনটা, যেটার জন্য ওয়েট করছিলাম। এই দেখো ফোন চলে এসছে, আমি খুব খুব খুশি। আর thank you জিজু, কারণ জিজু এই ফোনটা অর্ডার দিয়েছিল, আমায় বলেনি কিছু একটা আছে, জানতাম ফোন আসবে, তো ফোন চলে এসছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। রিয়েলমি। আর এর সঙ্গে কি কি আছে তোমাদেরকে দেখাই। এ দেখো, এতে হচ্ছে চার্জার আছে দেখলে, আর এটা গ্লাস আছে, গ্লাস কভার আছে। আর এই যে, চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। চলো একটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।